আসসালামু আলাইকুম, Home Work Shikkha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আমরা অর্ডিনারি ডিফারেন্সিয়াল ইকুয়েশান বইয়ের ধারাবাহিক আলোচনা করতেছিলাম, তারই ধারাবাহিকতায় আজকে একটা নতুন চ্যাপ্টার, চ্যাপ্টার চোদ্দো। চ্যাপ্টার চোদ্দো কী বলতেছে? অনির্ণীত সহগ পদ্ধতি। অনির্ণীত সহগ পদ্ধতির কিছু সমাধান করব, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা কিছু সূত্র দেখি এই অধ্যায়ের জন্য বিশেষ প্রয়োজনীয় যেসব সূত্র ব্যবহার করা হয়েছে। এই যে আমরা এগারোটা সূত্র আপনাদেরকে নোট দিয়ে দিলাম, এই নোট অনুযায়ী সব আপনারা নোট করে নেন, কারণ এই এগারোটা সূত্র দ্বারাই এই অধ্যায়ের ম্যাথ সব সমাধান হয়েছে, ঠিক আছে? আশা করি নোটটা আপনারা তুলে নিয়েছেন। তাহলে আমরা প্রথমে একটা উদাহরণ দেখি, ঠিক আছে? প্রথমে দেখব একটা উদাহরণ, উদাহরণ নাম্বার এক। উদাহরণ নাম্বার এক কি বলা হচ্ছে? অনির্ণীত সহগ পদ্ধতিতে সমাধান করো। তাহলে অনির্ণীত সহগ পদ্ধতিতে সমাধান করতে হবে, কার সমাধান করতে হবে? D square minus one into y equal e to the power two x, এটার আমাদেরকে সমাধান করতে হবে, ঠিক আছে? আমাদেরকে এখানে কয়েকটা টাইপ ভিত্তিক ম্যাথ আছে, যে আমরা একটা দেখব, এটা হচ্ছে প্রথম টাইপটা হচ্ছিল ইউসিতে কোনো সমাধান আচ্ছা, ইউসিতে কোনো উপাদান ওয়াইসিতে নাই, সুতরাং e to the power two x সেটের উপাদান ওয়াই পিতে নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমরা এই প্রথম টাইপটা হচ্ছিল ইউসিতে কোনো সেটের কোনো, যেহেতু ইউসিতে ইউ সেটের কোনো উপাদান ওয়াইসিতে নাই, সেই টাইপ নিয়ে প্রথমে আমরা আলোচনা করব, ঠিক আছে? এই টাইপের কিছু আগে ম্যাথ দেখব। এই টাইপটাই বেশি ম্যাথ আসে অন্য টাইপ থেকে ছাড়া, যেন এই টাইপটাই আমরা বেশি করব, ঠিক আছে? তাহলে প্রথমে আমরা লিখে দিয়েছি টাইপ ওয়ান, যদি ইউসি সেটের কোনো উপাদান ওয়াইসিতে বিদ্যমান না থাকে তাহলে তার সমাধান, ঠিক আছে? এই টাইপ অনুযায়ী। এখন তাহলে আমাদের প্রদত্ত অন্তরক, প্রদত্ত অন্তরক যেটা দেওয়া আছে সেটা আমরা তুলে নিলাম, ঠিক আছে? তুলে নেওয়ার পরে আমাদের প্রথম কাজটা কি ধরি, ধরি কি ধরে নেবো? ও y equal e to the power m x. তাহলে e to the power m x ধরে নেওয়ার পরে প্রদত্ত সমীকরণে একটি সমাধান বিদ্যমান, কারণ কি এসব আমরা সবাই জানি, কারণ কি এসব আমরা chapter ten eleven twelve thirty সবাই এসব নিয়ে আলোচনা হয়েছে, ঠিক আছে? তাহলে এখানে যে সমীকরণ আছে সেই সমীকরণটা ব্যবহার করলে ই এর দাগা ইয়ে ওয়াই এর দাগা হচ্ছে e to the power m x ব্যবহার করলাম, ঠিক আছে? এটা ইকুয়াল জিরো। তাহলে ডি এর পরিবর্তনে লেখো এম, আর যেহেতু পাওয়ার যা দেওয়া আছে সেই পাওয়ারটা লিখে দিলাম, মাইনাস ওয়ান তো কনস্ট্যান্ট ভ্যালু কনস্ট্যান্ট ভ্যালু, তাহলে e to the power m x equal zero. তাহলে এটা যেটা আছে সেটা হচ্ছে অক্সিলারি ইকুয়েশন, তাহলে অক্সিলারি ইকুয়েশন আন এটা ইকুয়াল জিরো লিখবো, ঠিক আছে? তাহলে এম স্কোয়ার লেখার পরে এম মাইনাস ওয়ান যদি অপোজিট পার তাহলে পজিটিভ ওয়ান আসছে, তাহলে এটা কিছু বর্গমূল করা হয় তাহলে m m equal plus minus one আসতেছে, ঠিক আছে? এখন আমরা এখান থেকে কমপ্লিমেন্টারি ফাংশন নির্ণয় করতে পারি। তাহলে কমপ্লিমেন্টারি ফাংশনটা কি? ওয়াই সি ইকুয়াল, তাহলে আমরা এটা ধরে নিচ্ছি যে আমরা এ বি ব্যবহার করতেছিলাম, এখন সি ওয়ান ধরে নিলাম। তাহলে C one e to the power e to the power M x, তাহলে এম এর মানে কি একটা মাইনাস ওয়ান আছে, একটা পজিটিভ ওয়ান আছে, তাহলে একটা মাইনাস দিলে মাইনাস এক্সের সাথে গুণ হলে মাইনাস এক্স হয়, plus C two, C two e to the power one যদি ব্যবহার করো এম এর সাথে গুণ করো তাহলে এক্সই হয়, ঠিক আছে, এক্সের সাথে গুণ করলে, যার কারণে এক্সই লেখা হয়েছে। আশা করি এসব সব আপনারা সবাই পারেন, কারণ আমরা আগের লেকচারগুলোতে এসব নিয়ে বিশেষভাবে আলোচনা করা হয়েছে। এই অধ্যায়ের কিছু গুরুত্বপূর্ণ যে এখন যা করবো সেটা হচ্ছে গুরুত্বপূর্ণ, ঠিক আছে। তাহলে এখানে ইউসি ফাংশন, এখানে ইউসি ফাংশনটা কি, ইউসি ফাংশনটা হচ্ছে e to the power two x. এটা কীভাবে পাইলাম, এই যে সমীকরণের ডাইনে যে অংশটা আছে সেটা হচ্ছে ইউসি ফাংশন। তাহলে U C function equal e to the power two x, সেই e to the power two x লিখলাম। তাহলে এখন ইউসি ফাংশন যখন আমরা পেলাম, তাহলে এখন ইউসি সেট নির্ণয় করতে হবে। তাহলে ইউসি সেটটা কি সেটা আমাদেরকে এর সূত্র থেকে দেখতে হবে। তাহলে এখানে কি e to the power x, তাহলে ই টু the পাওয়ার এক্সের আমরা সূত্র দেখি, এই যে এটার ইউসি সেটটা কি আসে, ঠিক আছে। তাহলে এই যে দেখুন U C function e to the power x, এই যেহেতু এটা কনস্ট্যান্ট ভ্যালু ধরে নিলাম মনে করেন, আর এক্স তো এক্স, এটা হলে ইউসি সেটটা আসবে second bracket e to the power x, x বলতে হচ্ছিলো এই যে টু এক্স, টু এক্সটাই আসলো, ঠিক আছে। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম যে ইউসি ফাংশন যেটা হবে এই ইউসি সেটটা সেম অ্যাজ হচ্ছে, কিন্তু থার্ড ব্র্যাকেট ইয়া সেকেন্ড ব্র্যাকেট খালি ব্যবহার করা হচ্ছে, ঠিক আছে। তাহলে ইউসি সেটটা আমরা এখানে ব্যবহার করলাম, ওকে। আচ্ছা, তাহলে যেহেতু ইউসি সেটের কোনো উপাদান ওয়াই সিতে নাই, মানে এই যে ইউসি সেটের যে উপাদান, এই ইউসি সেটের উপাদানটা কি e to the power two x, এটা কি ওয়াই সিতে নাই, ওয়াই সিতে বলতে এটা এই অংশ, ঠিক আছে, এই অংশতে কিন্তু নাই। Then e to the power two x, e to the power two x আছে এখানে কোথাও, e to the power minus x আছে, e to the power x আছে, কিন্তু e to the power minus two x নাই কিন্তু, যার কারণে এখানে বলা হচ্ছে ইউসি সেটের কোনো উপাদান ওয়াই সিতে নাই। সুতরাং e to the power x সেটের সকল উপাদান দ্বারা ওয়াইপি নির্ণয় করতে হবে। তাহলে এখান থেকে আমরা you UC সেটের হচ্ছে হলো যে e to the power two x নির্ণয় করলাম, এই উপাদান দ্বারা ওয়াইপি নির্ণয় করতে পারি, ঠিক আছে। তাহলে ওয়াইপি, ওয়াইপি ইকুয়াল কী পেলাম, যে Y P equal A e to the power x, কারণ কি এই যে একটা পদ এটার সাথে আমরা একটা ধ্রুব পদ অ্যাড করে নিলাম, ঠিক আছে, গুণ অবস্থায় এই একটা ধ্রুব পদ অ্যাড করে নিলাম, নিয়ে এটাকে আমরা দুই নম্বর সমীকরণ দিলাম, ঠিক আছে। আচ্ছা, দুই নম্বর সমীকরণ দেওয়ার পরে আমরা যেহেতু মনে করে নিলাম এটা পুরোটাই ওয়াই, ঠিক আছে, এটা ওয়াইপি বলতে কি, ওয়াইপি বলতে এটাকে কিন্তু ওয়াইও লেখা যায়, ঠিক আছে, এটাকে ওয়াইপি বলতে ওয়াইও লেখা যায়। তাহলে ওয়াই ইকুয়াল যদি এই মানটা পাই, তাহলে আমরা একটা ডি প্রয়োগ করবো। ডি মানে কি, এটাকে একবার ডিফারেন্সিয়েশন করবো, ঠিক আছে। এটা ডিফারেন্সিয়েশন করার কাহিনী কি, যে এই মানগুলো আমরা এবারে মূল যে সমীকরণ আছে সেটা বসাবো। এটা কি বলছে ডি স্কোয়ার, তাহলে ডি দুইবার ডিফারেন্সিয়েশন পর্যন্ত পর্যন্ত আমাদের লিখতে হবে, ঠিক আছে। তাহলে দুইবার ডিফারেন্সিয়েশন, তাহলে প্রথম একবার ডিফারেন্সিয়েশন করি, তাহলে তারপর আমরা ডি ব্যবহার করলাম, ডি ওয়াই।
ইকুয়াল এটাকে ডিফারেন্সিয়েশন যদি করো তাহলে এই পাওয়ারটা সামনে আসে, ঠিক আছে, এই two R A e to the power x এটা আসতেছে, ঠিক আছে। আশা করি সবাই এসব ডিফারেন্সিয়েশন সবাই পারেন, কারণ আমরা আগের লেকচারগুলো থেকে একটু অনেক আলোচনা করেছি। আর এখান থেকে তারপরে আবার দ্বিতীয়বার ডিফারেন্সিয়েশন, তাহলে এটাকে আবার ডিফারেন্সিয়েশন করে স্কোয়ার দিলাম, এই টু তো মনে হয় স্থির রাখলাম, এই এ এই কনস্ট্যান্ট ভ্যালু লিখলাম, এটা কি আছে, এই পাওয়ার আছে, তাহলে এটা পুরোটা ডিফারেন্সিয়েশন করলে হয় এই পাওয়ারটা আবার সামনে আসতেছে, ঠিক আছে, e to the power two x, two x থাকলো। তাহলে এটাকে একটু আমরা ক্যালকুলেশন করে লিখি, তাহলে এই two two four, four A e to the power x, তাহলে আমরা এখান থেকে ওয়াইপি নির্ণয় করতে, ওয়াই এর মান দুইটা পাইলাম, তাহলে ডি স্কোয়ার আর ওয়াই আর ডি স্কোয়ার ওয়াই আর ডি ওয়াই, এই দুইটা মান পেলাম, ঠিক আছে। এখন এই মানগুলো কী করবো, এই মূল সমীকরণ বসাবো। কীভাবে বসাবো, এটা দ্বারা এটা গুণ করবো, এটা দ্বারা এটা গুণ করে লিখবো, লেখার পরে এখানে মানটা প্রয়োগ করবো। আচ্ছা, অপোজিট পেজে আমরা সেটা প্রয়োগ করি। তাহলে এক নং হতে পাই, এক নং বলতে কি এই যে সমীকরণ এক দিয়ে দিয়েছিলাম, ঠিক আছে, এক নং হতে পাই, তাহলে এটা গুণ করে লিখবো, ঠিক আছে। তাহলে গুণ করলে কি পাই, d square y minus y equal e to the power two x. তাহলে d square y, d square y এর মানটা কি দেখি, যে four a e to the power x R D Y এর মান হচ্ছে two a e to the power two x, ঠিক আছে। মানগুলো আমরা এখন বসাবো। আচ্ছা, এই d square y minus minus দিলাম, ওয়াই এর মানটা কি, এই ওয়াই এর মানটা কি, এটা হচ্ছে আমরা ওয়াই এর মান ধরে নিচ্ছিলাম, ঠিক আছে, a e to the power two x, ঠিক আছে। আচ্ছা, এই মানটাও আমরা এখানে বসাই দিলাম, আর এই যে e to the power two x, e to the power two x এখানে স্থির রাখলাম, ওকে। এখন একটু কাজ করি যে এখানে four a e to the power two x আর এখানে একটা এ e to the power two x, তাহলে একটা বাদ দিলে কি three a to the power R E two x, ঠিক আছে। তাহলে এখানে e to the power two x থাকতেছে। আচ্ছা, তাহলে উভয় পক্ষ থেকে এখন আমরা সহগ সমীকৃত করব। তাহলে উভয় পক্ষ হতে ই টু the power R two এক্সের সহগ সমীকৃত করে পাই। তাহলে এখান থেকে যদি e to the power two এক্সের সহগ নিই তাহলে কি এটা বাদ পড়ে যায়, তাহলে কি থাকতেছে থ্রি এ, এই থ্রি এ থাকতেছে। তাহলে এখান থেকে যদি আমরা e to the power two এক্সের সহগ সমীকৃত করি তাহলে এটা বাদ পড়ে গেলে কি থাকতেছে, এখানে কিছু নাই বলতে একটা ওয়ান আছে, সেই ওয়ানটা আমরা ব্যবহার করলাম, ঠিক আছে। তাহলে এ এক্স থ্রি রাখলাম আর থ্রি কভার পাঠা দিলাম, ওয়ান ডিভাইড বাই থ্রি আসতেছে, ঠিক আছে। আচ্ছা, এখন দুই নং হতে পাই। এখন দুই নম্বরটা কি, দুই নম্বর সমীকরণটা কি, এই যে সমীকরণ, এই দুই নম্বর সমীকরণ কি আমরা যে এ এর মান নির্ণয় করলাম, এ এর মানটা এখানে বসাবো, ঠিক আছে। তাহলে আমরা এই ওয়াইপি নির্ণয় করতে পারবো, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই সমীকরণটা আমরা মান বসাই, তাহলে মান বসালে ওয়াইপি ইকুয়াল এ এর দাঁত one divide by three e to the power two x, e to the power two x, তাহলে ওয়াইপি এর এটা মান পেলাম। তাহলে নির্ণয় জেনারেল সলিউশন, তাহলে জেনারেল সলিউশনের সূত্রটা কি, এই y equal y c plus y p, এটা আমরা সূত্র চ্যাপ্টার টেন ইলেভেন টুয়েলভ থার্টিতে সবাতই করেছি, ঠিক আছে। তাহলে ওয়াই সি এর মানটা কত, হ্যাঁ, এই যে দেখাই আমরা ওয়াই সি এর মান না, এই যে এটা হচ্ছে ওয়াই সি এর মান, ঠিক আছে। এই মানটা আমরা এখানে ব্যবহার করলাম, ঠিক আছে, মানটা ব্যবহার করলাম। আর ওয়াইপি এর মানটা কি, এই মানটা, এই মানটা আমরা এখানে বসে দিলাম। এটা আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আশা করি সবাই বুঝতে পারছেন। আজকের ক্লাসটা এখানে সমাপ্তি করব। পরবর্তী ক্লাসগুলোতে আমরা আরও বিস্তারিত আরও অনেকগুলো ম্যাথ করব, কারণ এই অধ্যায়টা মনে করেন সহজ, কারণ এই অধ্যায় থেকে ম্যাথ আসলে আমাদেরকে সমাধান করতে হবে। তাই হোমওয়ার্ক হিসেবে আমরা যে ম্যাথগুলো সালে আছে করে দিচ্ছি ধারাবাহিকভাবে, আর যেটা আমরা করে দিব না সেটা আপনারা আমাদের অধ্যায় শেষের পরে আপনারা একা একাই করতে পারবেন। আর যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান, কারণ তো সব ক্লাস তো আর উন্মুক্ত দেওয়া যায় না, যার কারণে আমরা পেইড ব্যাচের সিস্টেম করেছি। যারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হতে চান তারা ডিসক্রিপশন চেক করে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া আছে, সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে যোগাযোগ করে পেইড কোর্সটা নিতে পারেন, অথবা আমাদের এর চ্যানেল, আমাদের হচ্ছে website W W dot homework Shikkha dot blogspot dot com আমরা ডিসক্রিপশানে দিয়ে দিচ্ছি, আপনারা সেখান থেকে কোর্সের ফি এবং কোর্স সম্পর্কিত যাবতীয় তথ্য পেয়ে যাবেন। তাহলে আজকের মতো এখানে সমাপ্তি করতেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।